তারা আইনের তত না অথচ একটা বিচারক নিয়োগ আইন আমরা কেউ করলাম না কেন করলাম না কারণ আমরা না আসলে আমাদের খাস বিচারক হিসেবে দেখতে চাই এবং আমি চাই যে যখন আমি ক্ষমতায় আসব তখন আমার যা যা মামলা যে যেভাবে হলে আমার সুবিধা হয় রায়গুলো শেষে ভাবে হবে হ্যাঁ হাসিনা একেবারে নগ্ন ভাবে করেছে বলে না আমাদের কাছে চোখে মনে হয় খুব বেশি আমাদের চোখে লেগে না আপনি যখন যতবার এই কথা বলেছেন ততবারই আপনাকে এই কথা শুনতে হয়েছে না যে বিএনপি কি তার আগের আমলে করে নাই আপনি যাদের লালটু পল্টু ঝন্টু মন্টুর কথা বলেছেন যতবার বলেছেন ততবার তো আপনাকে একই প্রশ্ন বলতে হয়েছে যে বিএনপি কে এটা করে নাই কিনা নিশ্চয় শুনতে হবে যেমন সে কারণই কিন্তু আমি এই পরের লাইনটা যুক্ত করলাম যে হাসিনা যত নগ্নভাবে করেছে কারণ তার সময় পেয়েছে বেশি তাকে ক্ষমতায় থাকতে হয় যে ভোট ছাড়া তাকে তার কাছে পাওয়ার হারানো মানে জীবন হারানোর মতো সুতরাং তার কাছে যেটা মানে তাকে যেভাবে সকল কিছু ভীষণভাবে ব্যবহার করতে হয়েছে অন্য गवर्नमेंट কে ততটা সুযোগও তারা পায় নাই এবং ততটা তাদের ব্যবহারও করতে হয় রে সেই জায়গাটাতেই কিছুটা ডিফারেন্স আছে মাত্রাগত পার্থক্য লেটস ইট ইন দিস ওয়ে মাত্রাগত পার্থক্য হ্যাঁ সে কারণে আমরা দেখছি যে বাংলাদেশে জাতীয় স্লোগান কি হবে এটাও হাই নির্ধারণ করে একটা पॉलिटिकल क्वेश्चन বাংলাদেশে নির্বাচন কিভাবে হবে ফরগট সে ইট'স আ पॉलिटिकल क्वेश्चन বলতে পাই তাই না মানে আপনি যেই দলে করেন যেই মতই করেন কিংবা আপনি যাই হন না কেন আপনি যদি সুস্থ মানুষ হন আপনি যা বুঝবেন এটা पॉलिटिकल क्वेश्चन কিন্তু এটাও আমরা না হাই বা ডিভিশন থেকে করায় নিব আবার ধরেন আমাদের সংবিধান সংবিধানকে আমরা মোটা দাগে একটা পারিবারিক বইয়ের মতো করে ফেলবো আমরা যা যা চাইস তার সবই সংবিধানে থাকবে এবং এমন সব অদ্ভুত প্রপোজিশন আমরা সংবিধানে দেব যে আমরা সামনে ভবিষ্যতে যত সংসদ আসবে সেই সবগুলো সংসদকে আমরা বেঁধে ফেলার চেষ্টা করব। মানে তারা কি কি আইন করতে পারবে কি কি পারবে না সংবিধানের কোন কোন অংশ তারা টু থার্ড কেন থ্রি ফোর্থ মেজরিটি দিয়েও চেঞ্জ করতে পারবে না এরকম অংশ আমরা সংবিধানে বলে আবার সেটা লিখে দেবো যেটা অপরিবর্তনীয় হুইচ ইট সেলফ ইজ আনকনস্টিটিউশনাল ওকে হুইচ আনকনস্টিটিউশনাল সো এগুলোর মধ্যে দিয়ে তো বাংলাদেশ গেছে সে কারণে আমি মনে করি খালেদ ভাই যে আমরা না একটা ঝাঁকি খেয়েছে বাংলাদেশ মানুষ দেশ রাষ্ট্র সরকার ঝাঁকি খেছে কিন্তু এই ঝাঁকিটাতেই যে আমরা একেবারে ঠিকঠাক ফিটফাট হয়ে বিলাতি কায়দার ওয়েস্ট মিনিস্টার গণতন্ত্রে অভ্যস্ত হয়ে যাব কিংবা ইভেন ঘরের পাশে ভারতের গণতন্ত্র আমরা বুঝে যাব এটা ভুল আমাদেরকে আরো অনেক দূর যেতে হবে খালেদ ভাই ভারতের পর্যায়ের একটা গণতন্ত্র এবং প্রাতিষ্ঠানিক প্রাতিষ্ঠানিকীকরণের দিকে যেতে আমাদের আরো পঞ্চাশ একশো বছর সময় লাগবে এবং সে কারণে আমি আমার আগের সেগমেন্টের কথা ইয়ে ধরে আমি একটু সূত্র ধরে বলি যে আমাদের মতন মানে ধরেন আমার আমার যে ভূমিকা হ্যাঁ এটার জন্য আমাদের মতন মানুষদেরকে সেটা আজ থেকে মেবি সত্তর বছর আশি বছর পরে হয়তো দলগুলোর ভেতরে সেরকম ডেমোক্রেসি চর্চা আসবে হয়তো রাষ্ট্রের ভেতর সেরকম ডেমোক্রেটিক ভয়েস আমরা পাবো যেটা একটা স্মুথ ডেমোক্রেসিকে সাপোর্ট করে এইটুকুই আমি বলতে পারি বিরা তাহলে আমরা এরকম ধরে নিতে পারি যে আপনার কথা থেকে যদি আমরা একটা উপসংহার টানতে চাই যে ধরেন সবগুলি দল বিএনপি ইনক্লুডেড যে এর মধ্যে গণতন্ত্র আসতে সত্তর আশি বছরের মতো লাগতে পারে

এখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়ে গেছে তখন তখন আমাকে কোন মানুষ এরকম করে বলেছে ভাই ওবায়দুল সাধারণ সম্পাদক হয়ে গেল আপনি দলটা ছেড়ে দিয়ে থাকলে আপনি তো হতে পারতেন আমি তাদেরকে বলতাম না আমি হতে পারতাম না কারণ শেখ হাসিনা যে টু করে তাকে দেবে আমাকে দিবে না আমি ওটা জানি বুঝি বলে আমি ওখানে থাকিনি। আই এন্ড অফ দা ডে আমি মনিকিউরি আই এখন কি অবস্থা দেখলে তো তাই বোঝাই যায় স্পষ্ট বলা যায় এই কারণে যখন প্রশ্নগুলো করেন না আপনারা বা ধরুন অন্যরা কেউ জিজ্ঞেস করে জিরি জবাব দিচ্ছেন বা যাকে প্রশ্ন করছে তার তাকে আপনার ভাবতে হবে যে এই মানুষটা উইথ অল ওর্স যেভাবে ফাইট করেছেন দ্যাট ইজ দ্য উইকটরি দ্যাট ইজ দ্য রাইট হ্যাঁ এটা মানুষের মধ্যে কিন্তু ইনস্টলড হয়ে যায় না হলে আমি এখন মানুষের একটা ভালোবাসা পাই পাইকার আমি কিন্তু অনেস্টলি বলি আমি মনে করি মানুষের ভালোবাসা প্রায় শেখাতে পারছি এখন এরকম দেখি তো সেই কারণে আমি মনে করি যে আমি আমার কথা বলতে পারি মানা আমি যতদিন ধরে এই মানে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আমি আপনাকে চিনি আমার আমার আমি আমার কথা বলতে পারি যে আমার সম্মান আপনার জন্য আমার সম্মান মানে এইটার সাথে আমি জনাব ওবায়দুল কাদের তুলনাই করতে চাই না মানে এটা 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 এক এক পঙ্ক্তিতেই জীবনে বসবে না সেটা আমি আগেও আপনাকে বলেছি ওবায়দুল কাদের সাহেব যখন সাধারণ সম্পাদক ছিলেন মন্ত্রী ছিলেন বিরাট বড় কিছু ছিলেন তখনও বলেছি সামনা সামনে মানে এটার এটার কোনো একটা এটার কোনো একটা তুলনাই হইতে পারে না মানে এটা এটা তুলনাই হই না

যে কোনো ডেভেলপ জিনিসই কিন্তু জটিল খুব ইজি বোঝা যায় বুঝে গেলে ইজি তো মাংসের এত জটিলতার মধ্যে ধরেন আপনাকে আমি যদি প্রশ্ন করি আদম হাওয়া খুব আরামে ছিলেন বেস্টে ছিলেন এই কামড়ার কোন প্রকার কামড়ো তোমাকে যে ওই গন্দম ফলটা খেতে হবে তার জন্য বেস্ট থেকে ফেলে দিত পৃথিবীর মধ্যে পড়লো তো আমাদের এত বড় সম্মানের একটা জায়গার একজন মানুষ আমাদের ধর্মগ্রন্থ যে বিশ্বাস অনুযায়ী করলেন মানুষ এই বোঝা মুশকিল এরকম বহু জায়গা আছে মানুষের বিয়ে বিয়ে আমার নিজের কাছেও মনে হয় যে আমি যদি আমাদের থেকে চলে আসতে পারি বাকি লোকগুলো নাম বলছি না আমার যেতে বড় বড় সিনিয়র নেতা যারা আছেন কোন আছেন আমার তো তাদের সাথে প্রায়ই কথা হতো সবাই প্রায় ক্রান্ত কথা বলতে বলতে এই শেখ এই অপমান করেছে উনি সম্মান করে না ওই এটা অমুখর রেগুলো আর তাদের বলি ভাই এত কথা বলেন তার ব্যবস্থাটা আছেন স্যার এখনো রুমে এখানে আছে তারপরে আমি মনে করি সে বাইন্ড করে কিছু নেই বিএনপির অনেকে রোগ বলে বিভিন্ন ব্যাপারে তারপরে তো রোগ করেন কেন এটা তো কি করবো আমি ভাই আপনাকে আমি

আমরা বুঝলাম তারা হয় কোনো একটা হালুয়া রুটি অন্য কোনো কিছুর জন্য তারা এটার মধ্যে থাকলো তারপরে হচ্ছে থাকলে অনেক জনগণের কি প্রবলেম আলাদা করতে পারবেন আলাদা পারবেন এই জন্য যেগুলো অভিজ্ঞতা আমার আছে খুব আমি যখন প্রথম আমার এলাকাতে ইলেকশন করতে গেছি তখন তো টেলিভিশন আমার নাম বলে আমার এলাকায় এরকম কোনো নেতাই ছিল না যাদের নাম টেলিভিশনে বলে যাদের নাম রেডিওতে বলে লোক শোনে আর আমাকে দেখার বলে আপনি এত বড় নেতা আপনার পার্টি বই পার্টির নাম কি দাম বই এর নাম তো শুনি যাই একদম ঠিক দেখেন মানুষ আমাকে প্রশ্ন করেছে আপনাকে যদি আমরা ভোট দিয়ে আপনি যদি জেতেন আপনি তো সরকার করতে পারবেন না তো আপনি আবার কাজ করবেন কেমনি তারপরে মানে মানুষের মধ্যে পার্লামেন্টারি ডেমোক্রেসির ওই ফর্মেট তার কাছে আছে যে মানুষ একজন জিতলেই হবে না তার মেজরিটি পার্টি মেম্বার জিততে হবে তবে সে সরকার করতে পারবে না হলে ইন্ডিভিজুয়াল একটা কি চয়েস আবার লাভ কি হবে মানুষ এটা ভাবে এই জন্যে ডেফিনেটলি আফটার পার্লামেন্ট বুর্জুয়া পার্লামেন্ট ডেমোক্রেসিতে তে রুল অফ দ্য পার্টি ওই পার্টি দাগ করতে বলতে হবে না আমি মাহমুদ মান্না যদি বাংলাদেশের মানুষ রায় নাই উনি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ভালো মানুষ সবচেয়ে জ্ঞানী মানুষ সবচেয়ে বুদ্ধিমান বিচকর ইত্যাদি ইত্যাদি কি আর কোনো পার্টি আবার কি দাম আছে আমি তো ডক্টর হিসেবে তো চাষ ডক্টর এত বড় নোবেল টোবেল পেয়ে